লোকসভা নির্বাচনের ফল প্রকাশিত হয়েছে মঙ্গলবার। 2014 এবং 2019-এর মতো এবার সংসদের নিম্নকক্ষে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি। তবে জোট হিসাবে গরিষ্ঠতা রয়েছে NDA এর। এই আবহে নিজেদের ঘাঁটি আরো শক্ত করতে বুধবার দিল্লিতে বৈঠকে বসছে NDA এবং বিরোধী জোট ইন্ডিয়ার শরিকেরা। এই বৈঠক নিয়ে ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে দেশের রাজনৈতিক মহলে। এই জল্পনা আরো বৃদ্ধি পেল বুধবার সকালে। ঘটনাচক্রে একই বিমানে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন আরজেডি নেতা tejaswi yadav এবং জেডিইউ প্রধান nitish kumar. বিমানে তাদের আসনও একেবারে পরপর। তারা আলাদা আলাদা দুটি বৈঠকে যোগ দিতে দিল্লি যাচ্ছেন। নীতিশ দিল্লি যাচ্ছেন NDA শরিকগুলির সঙ্গে বৈঠক করতে, তেজস্বী বৈঠকে বসবেন ইন্ডিয়া শরিকদের সঙ্গে। তবে বিহার থেকে একই বিমানে চেপে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছে তারা। 2024-এর লোকসভা নির্বাচনে NDA মোট 292টি আসন জিতেছে। তার মধ্যে বিজেপি পেয়েছে 240টি আসন। অন্যদিকে বিজেপি বিরোধী জোট পেয়েছে 233টি আসন। উল্লেখযোগ্যভাবে আসন সংখ্যা বৃদ্ধি পেয়েছে কংগ্রেসের। লোকসভা আসনের সংখ্যার হিসাব বলছে সবকিছু ঠিক থাকলে কেন্দ্রের সরকার গড়বে NDA. উল্লেখ্য, নীতিশের রাজনৈতিক ইতিহাস বলছে তিনি বারবার জোট বদলেছেন। জানুয়ারি মাসেই জোট ইন্ডিয়া ছেড়ে NDA তে যোগ দিয়েছেন তিনি। তারপর থেকে NDA তেই রয়েছেন। অন্যদিকে তেজস্বী শত্রু জোটের শরিক। এই আবহেই একই বিমানে চড়ে তাদের দিল্লি যাত্রাকে কেন্দ্র করে জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। 40 আসন বিহারে নীতিশের জেডিইউ এবং বিজেপি উভয় জোট সঙ্গেই 12টি করে আসন পেয়েছেন। আরজেডি পেয়েছে 4টি আসন।